আসসালামু আলাইকুম। অন্তরীকরণ চ্যাপ্টারের আজকে সিলেট বোর্ড দুই হাজার বাইশের যে কোয়েশ্চেনটি রয়েছে সেটা সলভ করব। তো এখানে উদ্দীপকটা হচ্ছে y is equal to a cos of ln x plus b sine of ln x, এবং দুই নম্বর উদ্দীপকটি হচ্ছে f of x is equal to two x cube minus three x square minus twelve x plus thirty. তো ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে function of x is equal to যদি লন এক্স হয় তাহলে এফ অফ এক্স এর মান নির্ণয় করো। অবশ্যই এখানে রোমান সংখ্যা টু অথবা তুমি এটা ডাবল প্রাইমও বলতে পারো, অ্যাজ you wish. তার মানে এখানে দুটি প্রাইম আছে মানে দুইবার অন্তরজ বের করতে হবে, আর এটাকে তুমি রোমান সংখ্যা টু ধরতে পারো। তো দুই আছে মানে কি দুইবার অন্তরীকরণ করতে হবে। তো আসো, দেওয়া আছে f of x is equal to ln x. আমরা জানি লন এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তো ওয়ান বাই এক্স পাবা। তো ওয়ান বাই এক্স মানে ওয়ান বাই এক্স, এটাকে তুমি চাইলে x to the power minus ওয়ানে লিখতে পারো। তো এই হিসেবে যদি তুমি চিন্তা করো সেক্ষেত্রে পাওয়ার আগে আসবে, অর্থাৎ মাইনাস ওয়ান আগে আসবে, আর পাওয়ার যদি একটা কমে সেক্ষেত্রে এই যে পাওয়ার একটা কমলে সেটা x to the power minus two হয়ে যাবে। তো x to the power minus two মানে কি আবার এটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তো এখানে একটা মাইনাস রয়েছে, তো মাইনাস দাও, তাহলে এটা হচ্ছে তোমার অ্যান্সার। আমি এর আগের ক্লাসও বলেছিলাম তোমাদেরকে যে ডিওয়াই ডিএক্স এটাকে ওয়াই ওয়ান লেখা যায়, অথবা এটাকে আবার এফ অফ এক্স মানে প্রাইম দিয়ে লেখা যায় একবার। ওয়াই টুকে যেমন ধরো d square y dx square, তো এটা সমান ওয়াই টু, আবার এটা সমান এফ ডাবল প্রাইম, হ্যাঁ এটাও লেখা যায়। তো তিনোটা হচ্ছে সিমিলার। তো আশা করি ক নাম্বারটা বুঝতে পেরেছো তোমরা। এবার খ নাম্বারে আসো। খ নাম্বার হচ্ছে উদ্দীপক এক থেকে প্রমাণ করো যে x square y two plus x y one plus y equal to zero. তো তোমরা যেহেতু বোর্ড কোয়েশ্চেনগুলো ধারাবাহিকভাবে করতেছো শুরু থেকেই, তো তোমাদের জানার কথা যে ওয়াই মানে তোমার যেটা থাকবে সমীকরণ সেটা, আর ওয়াই ওয়ান মানে হচ্ছে একবার ডিফারেন্সিয়েশন, আর ওয়াই টু মানে হচ্ছে দুইবার ডিফারেন্সিয়েশন। একটু তো অন্তত বুঝতে পারো। আচ্ছা, তো খ নাম্বার সলভ করি। উদ্দীপক এক হতে ওয়াই সমান a into cos of ln x plus b sine of ln x, এটা হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে। এবার প্রমাণ করি, উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে পর্যায়ক্রমে অন্তরীকরণ করে পাই, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা সেটাই ডিডিএক্স নিব, রাইট হ্যান্ড সাইডে যেটা যেটা আছে সেটা সেটাও ডিডিএক্স নিব। তাহলে ডিওয়াই ডিএক্স মানে হচ্ছে y one, dy dx মানে কি ওয়াই ওয়ান, আর ddx of a cos of ln x plus b sine of ln x, এটা না? তাহলে এটার সাথে এটা অবশ্যই তুমি চাইলে আরও কয়েকটা লাইন বাড়ায় লিখতে পারো, আমি এখানে শর্টলি লিখছি কারণ হচ্ছে তোমরা বুঝতে পারবা যেহেতু এর আগে অনেক ক্লাস করেছো। এটা ডিডিএক্স অফ এটা মানে হচ্ছে তুমি এই এই টার্মটার সাথে ডিডিএক্স করবা মানে গুণ করবা, আবার এটার সাথেও কি করবা ডিডিএক্স করবা। তো তুমি প্রথমে যদি এ কজ অফ লন এক্সের সাথে তুমি ডিডিএক্স নাও, সেক্ষেত্রে এটা ইউভি ফর্মুলা, এ হচ্ছে ইউ, এটাকে তুমি ইউ ধরো এবং কস অফ লন এক্স এটাকে ভি ধরো, তাহলে ইউভি ফর্মুলা কীরকম সেটা তোমরা জানো অলরেডি। ইউভি ফর্মুলা হচ্ছে ইউকে বের করে ভি কে ডিফারেন্সিয়েট আর ভি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। তো বলি কেমন আসছে এটা, ইউকে বের করছি এখানে এ আর ভি কে ডিফারেন্সিয়েট, কস লন এক্সকে যদি যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা মাইনাস সাইন এক্স পাবা। তাহলে এই যে মাইনাস এটা আগে লিখছি মাইনাস সাইন এক্স, এক্স মানে কি তুমি এখানে লন এক্সকে তুমি এক্স ধরছো আর কি। তো কসকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে মাইনাস সাইন পাওয়া যায় সাইন এক্স, আর এটা তো তোমার এক্স ছিল না, যদি তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো বাট এটা তো এক্স না, এটা কি লন এক্স। তো লন এক্সকে যদি তুমি আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান বাই এক্স পাবা। তাহলে আমাদের প্রথম ধাপ তো শেষ। এরপর আসো এই প্লাস বি, আচ্ছা এটা যদি এখানে লেখা নাই, এই ইউকে বের করে বিকে ডিফারেন্সিয়েট করছো না এখানে, এখন বিকে বের করবা মানে কস লন এক্স, এই যে কস লন এক্স এটাকে বের করবা, বের করে এক্স এর সাপেক্ষে একে ডিফারেন্সিয়েট করবা। তো এটা তো তোমার ধ্রুবপদ, তাহলে এটা জিরো চলে আসবে না, জিরোর সাথে যদি তুমি এই পুরোটা গুণ করো তাহলে জিরোই আসবে, সেজন্য সেটা এখানে লিখে নাই। তো তোমরা পরীক্ষায় সলভ করার সময় অবশ্যই পুরোটা লিখবে, বুঝে বুঝে করবা। এরপর এখানে আসো b sine of ln x এটাকে ডিফারেন্সিয়েট করি, ইউকে বের করছি, সাইনকে ডিফারেন্সিয়েট করলে কস পাওয়া যায়। তো এটা এক্স ছিল না, এটা লন এক্স ছিল, লন এক্সকে আবার ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স পাওয়া যায়। এরপর তুমি একইভাবে কি বের করবে বলো তো, প্লাস দিয়ে বি কে বের করবে, ভি মানে বি সাইন নাকি না না সাইন লন এক্স, এটা হচ্ছে তোমার ভি, বি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট, you মানে হচ্ছে বি, তো এটা তো তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো তাই না, তাহলে এটা জিরো চলে আসবে, তো জিরোর সাথে হিরো গুণ করলে জিরো আসবে, তো এটা না লিখলে চলে আর কি, এটাই। তো এখন আসো এখানে দেখো, এখানে ওয়ান বাই এক্স, এখানে ওয়ান বাই এক্স, তাহলে তুমি ওয়ান বাই এক্স কমন নিতে পারো, কমন নিলে কমন নেওয়ার পর তুমি কি করবে সেটা ওই লেফট হ্যান্ড সাইড যেটা আছে ওটার সাথে গুণ করে দিবে ওয়াই ওয়ানের সাথে, তাহলে এটা কি x into y one is equal to বাকি কে থাকবে minus a sine ln x plus plus b cos ln x b cos ln x.
তো আশা করি একটু বুঝতে পেরেছো। তো এরপর আমাদের উদ্দীপকে কী ছিল? উদ্দীপকে তোমার Y, Y one, Y two ছিল না? তো আমাদের এখনও কিন্তু কি আসছে, ওয়াই ওয়ান আসছে, এখনও ওয়াই টু আসে নাই। তার মানে কি এই পুরো এটাকে আবারও ডিফারেন্সিয়েট করবো, পুরো এটাকে আবারও ডিফারেন্সিয়েট করবো। তুমি চাইলে এখানে আরও সুন্দরভাবে লিখতে পারো, এটাকে তুমি এক নং সমীকরণ দাও, এরপর তুমি একটা লাইন অ্যাড করতে পারো এখানে যে এক নংয়ের উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তোমার যেরকম সুবিধা সেভাবে লিখতে পারো, বাট এভাবে লিখলে কোনো সমস্যা নাই। আচ্ছা, তো আসি এক্স ওয়াই ওয়ান, এটাকে ডিফারেন্সিয়েট করি। তো এটা ইউভি ফর্মুলা পড়ে। আচ্ছা, প্রথমে ডিডিএক্স নিই, দুই পাশে কি নিব, ডিডিএক্স নিব। আচ্ছা, তো এটা ইউ এটা ভি, ইউকে বের করে বিকে ডিফারেন্সিয়েট প্লাস ভিকে বের করে ইউকে, এই যে ইউকে ডিফারেন্সিয়েট, তাহলে একটু বুঝছো। এরপর রাইট হ্যান্ড সাইডে আসো, সাইনকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কস পাবা, আর যেহেতু এটা এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো এই যে, তাহলে এটা হচ্ছে লন এক্স, এটা তো এক্স ছিল না, তো লন এক্সকে আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান বাই এক্স পাবা, ঠিক আছে। এরপর এটা ঠিক সেম। এরপর তুমি এই ভি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট করো, ভি মানে হচ্ছে সাইন লন এক্স are you মানে হচ্ছে এ, একে যদি তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে জিরো পাবা, এটার মতন আর কি, এটার মতন। সেক্ষেত্রে তোমার জিরো চলে আসবে, জিরোটা না লিখলে চলে। এরপর এখানে আসো, এই b cos of ln x, তুমি ইউকে বের করে ভি কে বের করছি, তার মানে কসকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে মাইনাস সাইন এক্স পাবা। তো মাইনাসটা আগে লিখলাম, এই যে প্লাস মাইনাস মাইনাস, আর এটা যেহেতু এক্স ছিল না, এটা লন এক্স ছিল, লন এক্সকে আবার ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান বাই এক্স পাবা। তো তুমি এই লাইনটিও বুঝতে পেরেছো, আমি একটু আশা রাখতে পারি অন্তত। এরপরে লাইনে আসো, ওয়াই ওয়ানকে যদি তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই টু পাবা, এক্সকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে ওয়ান পাবা। এরপর এখানে ওয়ান বাই এক্স, এখানে ওয়ান বাই এক্স, সেটা কমন নাও, মাইনাস সহ কমন নাও, মাইনাস কমন নিলে মাইনাস প্লাস হয়, প্লাস মাইনাস হয়, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, বাকি যেমন আছে তেমনি বসে দাও। এরপর এক্স, এরপর তুমি কি করবা দেখো তো, এখানে তোমার প্রশ্নে কি বলা হয়েছে, এক্স স্কোয়ার ওয়াই টু বলা হয়েছে না, আবার এখানে এক্স ওয়াই ওয়ান। তাহলে দেখো তোমার এখানে এক্স ওয়াই টু আসছে, ওয়াই ওয়ান আসছে, বাট এটার আগে এক্স নাই, মানে এখানে তুমি যদি এক্স গুণ করে দাও একটু করে তাহলে তোমার আনসার মিলে যাবে। তো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, এক্স এর ওয়াই ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স ওয়াই ওয়ান হয়, তাই না? আর এই পুরোটা কি তুমি এখানে ওয়াই সমান কি লিখছো দেখো তো, এখানে ওয়াই সমান a cos ln x plus b sine ln x লিখছো না, মানে তোমার দেওয়া আছে আর কি। তাহলে তুমি এই পুরোটা না লিখে তুমি ওয়াই লিখতে পারবা। তাহলে তুমি এখানে ওয়াই লেখো, আর তুমি এখানে কি লিখবা, উভয় পক্ষকে এক্স এর সব এক্স দ্বারা গুণ করে পাই, এটা একটু অ্যাড করবা। তো যদি তুমি এক্স গুণ করে এটার সাথে তাহলে লব এবং হর কাটাকাটি যায়, এক্স এক্স চলে যাবে, তাহলে মাইনাস ওয়াই থাকবে। এখন মাইনাস ওয়াইটাকে তুমি সমান করে এই পাশে চলে নিয়ে আসবা, তাহলে তোমার রাইট হ্যান্ড সাইডে জিরো থাকবে। এটা হচ্ছে তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে প্রমাণিত।
আশা করি ভাইয়া আপুরা তোমরা একটু বুঝতে পেরেছো। এবার আসি গ নাম্বার। গ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে একটু দেখে আসি। ফাংশন অফ এক্স এর চরম মান নির্ণয় করো। দেখো প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে কিন্তু এই কোশ্চেনটা রয়েছে, হয় তোমাকে গুরুমান বা লঘুমান বের করতে বলবে, অথবা চরম মান বের করতে বলবে, অথবা তোমাকে বৃহত্তম মান ক্ষুদ্রতম মান এটা বের করতে বলতে পারে। তো এটা কিভাবে করে তোমরা আশা করি জানো, অনেক ম্যাথ দেখিয়েছি আমি এই টাইপসের উপর, তো এটাও দেখাবো না যে তা না, দেখাবো অবশ্য। তো দেখো প্রথমে আমাদের কাজ হচ্ছে কি কি দেওয়া আছে তা লিখে ফেলা। দেওয়া আছে f of x is equal to যেটা দেওয়া আছে ওই two x cube minus three x square minus twelve x plus thirty লিখে ফেলবো। এরপর আমাদের কাজ কি, যেটা থাকবে সেটাকে দুইবার অন্তরীকরণ, এই যে একবার দুইবার, একবার করলে কি হয় পাওয়ার আগে আসে না, তাহলে তিন দুগুণে ছয়, পাওয়ার একটা কমে, তাহলে তিন থেকে এক গেলে দুই থাকবে, সিক্স সিক্স এক্স স্কোয়ার। তারপর এই যে পাওয়ার আগে চলে আসবে, তাহলে তিন দুগুণে ছয় এক্স, পাওয়ার একটা কমে যাবে, তাহলে সিক্স এক্স। আর এক্স না, এটা এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়েট করলে ওয়ান পাওয়া যায় না, তাহলে এটা তোমার মাইনাস টুয়েলভ থাকবে। তো আবার যদি এটাকে দুইবার ডিফারেন্সিয়েট করে তাহলে কি পাবা দেখো তো, এই যে পাওয়ার আগে আসবে ছয় দুগুণে বারো এক্স, দুই থেকে এক কমবে তাহলে টুয়েলভ এক্স, আর এখানে এক চলে যাবে মাইনাস সিক্স থাকবে। তো এটাও আশা করি বুঝতে পেরেছো। এরপর চরম মানের জন্য কি করতে হয়, চরম মানের জন্য তুমি যে প্রথমবার অন্তরজ বের করেছো সেটা সমান জিরো লিখবা, সেখান থেকে এক্স আর এক্স এর কয়টা মান পাবা, দুটো মান পাবা। আর এখন এরপর কি করবা, তুমি যে এক্স এর দুইটা মান পেয়েছো সেটা তুমি দুইবার অন্তরজ করে যেই সমীকরণটি পেয়েছো, যে মানটি পেয়েছো সেখানে বসাবা। সেখানে বসানোর পর সেটা যদি জিরো থেকে বড় হয় তাহলে লঘুমান পাওয়া যাবে, যদি জিরো থেকে কম হয় তাহলে গুরুমান পাওয়া যাবে। এরপর তুমি গুরুমান বের করবে এবং লঘুমান বের করবে কোথায় বসায়, এই যে এক্স এর মানগুলো এফ অফ এক্স এ বসাবা, তাহলে তোমার গুরুমান লঘুমান শেষ। আচ্ছা, অনেক স্পিডে বলে বলে ফেলেছি, অনেকেই যাদের আগে থেকে ক্লিয়ার আছে এই টাইপসের ম্যাথগুলি তারা আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, যারা বুঝে না তাদের জন্য আমি ম্যাথ এটা বুঝিয়ে দিচ্ছি। দেখো চরম মানের জন্য ফাংশন অফ এক্স একবার প্রাইম আর কি, এটা সমান জিরো বসাবা, তো এফ প্রাইম অফ এক্স এটার সমীকরণটা এখানে বসাবা, এটা সমান জিরো, ওই মিডল টার্ম করে ওইটাই করো। তুমি এখান থেকে সিক্স কমন নাও, তাহলে x square minus x minus two is equal to zero. এমন দুটো সংখ্যা নেবে যে দুটো যোগ বা বিয়োগ করলে মধ্যপদের সমান হয় এবং গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হয়। তাহলে তুমি দুইয়ের এক নাও, দুই একে দুই, আবার মাইনাস টু প্লাস ওয়ান হচ্ছে কি মাইনাস ওয়ান, এটাই। এখন তুমি এখান থেকে এক্স কমন নাও, তাহলে এক্স মাইনাস টু থাকবে, প্লাস ওয়ান কমন নাও, এক্স মাইনাস টু থাকবে। তো এই পুরো এই সমীকরণ থেকে তুমি এক্স মাইনাস টু কমন নাও, তাহলে এক্স প্লাস ওয়ান থাকবে এখানে। তাহলে তাহলে এক্স এর কয়টা মান পাচ্ছ, দুইটা পাচ্ছ, একটা হচ্ছে টু, একটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমি এক্স এর মানগুলো পেয়ে গিয়েছি। এখন এই মান দুইটা তুমি কোথায় বসাবা, এফ ডাবল প্রাইম এক্স এর যে সমীকরণটি পেয়েছো টুয়েলভ এক্স মাইনাস সিক্স এখানে বসাবা, এই যে টুয়েলভ এক্স মাইনাস সিক্স। তো এক্স এর মান তুমি প্রথমে দুই বসাও, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ থেকে ছয় গেলে আঠারো, যেটা কিনা জিরো থেকে বড়। আর আমি এর আগে বলেছি জিরো থেকে বড় হলে গুরুমান পাওয়া যায় নাকি লঘুমান পাওয়া যায়? লঘুমান পাওয়া যায়। তাহলে লঘুমান পাওয়া যায় এক্স সমান টু এর জন্য ফাংশন অফ এক্স এর লঘুমান বিদ্যমান। তাহলে লঘুমান বসানোর জন্য তুমি এই যে প্রথম তোমাদের ফাংশন অফ এক্স যেটা দেওয়া আছে সেখানে তুমি এক্স এর জায়গায় দুই বসাই দিবা, তাহলে তোমার লঘুমান পেয়ে যাবা। তাহলে আসো লঘুমান এফ অফ টু, যেখানে এক্স থাকবে সেখানে দুই বসাবা। তো ক্যালকুলেশন করার পরে ফাইনালি তুমি টেন পাবা, এটা হচ্ছে তোমার লঘুমান। এরপর তুমি যে এক্স এর দুটা মান পেয়েছো, একটা এই যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসাবে, মাইনাস ওয়ান বসালে ওই দুইবার অন্তরাজ করে যে সমীকরণটি পেয়েছো সেখানে বসাবা। তাহলে twelve into minus one minus six, minus minus plus minus twelve minus six কত হয়? মাইনাস আঠারো হয়। তাহলে সেটা হচ্ছে জিরো থেকে ছোটো, মাইনাস না, তাহলে জিরো থেকে ছোটো। এখন তুমি x is equal to minus ওয়ানের জন্য কী পেয়ে যাচ্ছ? তুমি গুণমান পেয়ে যাচ্ছ। তাহলে এখানে গুণমান বিদ্যমান, যেহেতু জিরো থেকে ছোটো। গুণমানটা কেমনে বের করবা? এক্স এর মান যে মাইনাস ওয়ান সেটা ওই তোমার উদ্দীপকের যে ফাংশন অফ এক্স দেওয়া আছে এই যেটা আর কি এখানে বসাবা। তাহলে বসাও, বসালে কি আসে দেখি। এটা যদি বসাই তাহলে তোমার কই এই যে f of minus one calculation করার পরে সাঁইত্রিশ পাবা। সুতরাং নির্ণয় গুণমান হচ্ছে সাঁইত্রিশ এবং লঘুমান হচ্ছে দশ। তো আশা করি ভাইয়া এবং আপুরা তোমরা বুঝতে পেরেছো আজকের ম্যাথ। তো সাথে থাকো আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।